আরিয়ান, তুমি জানো আজকে আমি এই শাড়ি কেন পরেছি, এত কেন সেজেছি?
কেন ম্যাম?
তোমার জন্য। আজ আমরা একটা অ্যাক্ট করব যেটা একটু ম্যাচিওর হবে, যেখানে তুমি হাজবেন্ডের রোল প্লে করবে আর আমি ওয়াইফের। মানে এটা ধরো যে আমাদের নতুন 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 বিয়ে হয়েছে আর এটা আমাদের প্রথম নাইট, প্রথম মিলন। I know it's mature, but
ma'am, আমি হাজব্যান্ডের রোল কি করে করতে পারি?
কতবার বলবো আরিয়ান, একজন অ্যাক্টরের জন্য এজ কোনো ম্যাটার করে না। শুধু রোলটাকে মনে করো না, ওটাকে ফিল করো না। দেখো, আমি জানি তুমি করতে পারবে। আর আমি কি জন্য আছি? আমি সাহায্য করব না?
হ্যাঁ।
আসো। আমি ডায়ালগ বলবো, তুমি রিয়্যাক্ট করবে। আপনি আমায় গ্রহণ করেছেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ। আমার ভাগ্য এটা যে আপনার মতন একজন ভালোবাসার মানুষ আমার স্বামী। আমি আপনার চোখে ভাসতে চাই, ভেসে যেতে দাও আমাকে তোমার চোখে। তোমার এই কেঁপে ওঠা বুকে ঠাঁই দাও আমায়।
ম্যাম।
ম্যাম নয়, বিছানায় আমি তোমার টিচার নই, শুধু স্মিতা।
কিন্তু এটা আমরা ঠিক করিনি।
ভালোবাসায় কিচ্ছু ভুল হয় না। আচ্ছা একটা কথা বলো, তোমার ভালো লাগেনি?
ভালো তো খুব লেগেছে ম্যাম।
হুম, ম্যামের বাচ্চা। বললাম বিছানায় আমি তোমার টিচার নই, স্মিতা। সিমিও বলতে পারো।
ওকে।
কি ওকে?
ওকে সিমি।
जो लेके चले तेरी ओर मुझे, मंजिलें उन राहों में भी मिली।
আরে কি হয়েছে, এত লেট কেন এলে?
আমি তো 5টার সময় চলে এসেছিলাম।
কি 5টার সময়?
হ্যাঁ, আর জানো, তাড়াতাড়ি আসাতে আমার জীবনে কত বড় পরিবর্তন এসেছে।
কি কি বদলেছে মানে?
আরে ওই আমি তাড়াতাড়ি চলে এলাম, তাই ভাবলাম ফেরার সময় ডক্টরের সাথে যদি আবার দেখা করা যায়।
ও আচ্ছা,
জানো ডক্টর আতুলা কি বলল?
কি বলল?
আমার চিকিৎসা হতে পারে, আমি বাবা হতে পারি, আমার জোশ আবার ফিরে আসতে পারে। Smita, I am so happy today.
খুব আনন্দের খবর এটা, ভেরি গুড নিউজ।
কি হয়েছে তোমার? হ্যাঁ, সবসময় তো কান্নাকাটি করো, আজকে তো তোমার খুশি হওয়া উচিত।
হ্যাঁ, I am very happy, আমি খুব খুশি। কিন্তু ভাবছিলাম শুধু কিছুদিন আগেই ডাক্তার পাওয়া গেলে ভালো হতো।
আসলে কি বলতো স্মিতা, ভাগ্যে না যখন যেটা লেখা থাকে তখনই সেটা হয়। আচ্ছা শোনো না, আমার না খুব জোরে খিদে পেয়েছে। আচ্ছা একটা কাজ করো না, তাড়াতাড়ি কিছু খেতে দিয়ে দাও, আমি এক্ষুনি যাবো আর আসবো।
হ্যাঁ, তুমি ফ্রেশ হয়ে যাও।
স্মিতা, স্মিতা, এই গেঞ্জিটা কার?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো মনে পড়ছে না আমি এটা কিনেছি বলে। আর তুমি তো জানো যে আমি গেঞ্জি পরি না।
না না, ওই আগের বছর আমার কাজিন এসেছিল না, আগের বছর ওরই হবে। আমি আজকে ব্যাগ পরিষ্কার করছিলাম তো তখন পেয়েছি।
ওকে। আচ্ছা, ওই তোমার ওই স্টুডেন্ট, কি নাম ওর? আরিয়ান, ও এসছিল নাকি? আরে
না, হ্যাঁ এসেছিল তো।
হঠাৎ করে তুমি এরকম কাশছো কেন?
কিছু কিছু গলায় চলে গেছিল। খেয়াল তো রাখো কি পরে এসেছিলে আর কি পরে গেছিলে। সঞ্জয় এটা পেয়ে গেছিল, আমি জানি কিভাবে ম্যানেজ করেছি। বোকা ছেলে,
আচ্ছা বাবা সরি, কিন্তু এখন তো এসো তুমি। কখন থেকে ওয়েট করছি তোমার।
এরকম করো না।
হ্যাঁ, এরপর থেকে আর হবে না।
আরে এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ, তোমার কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসি, আর চলে এলাম তোমার কাছে।
যা কিছু, যা খুশি।
কি ব্যাপার স্মিতা, আজকে তোমাকে খুব সুইট লাগছে।
তোমার আমাকে কখন সুইট লাগে না?
না, সুইট তো সবসময় লাগে, কিন্তু জানি না আজকে কেন একটু বেশি বেশি লাগছে।
তোমার চোখে ধুলো জমেছে।
আচ্ছা, চোখের কথায় মনে পড়লো, তোমার চোখটা বন্ধ করো না।
কেন?
আচ্ছা, তুমি এত প্রশ্ন কেন করো বলো তো? চোখটা বন্ধ করো।
ওকে বাবা, কি আছে
ওয়েট করো।
তাড়াতাড়ি বলো। কি করছো? ও ওয়াও, it's beautiful.
হ্যাঁ, পছন্দ হয়েছে?
খুব সুন্দর এটা, Thank you.
ঠিক আছে।
দেখো আরিয়ান, আমি তোমাকে যেটা বলতে যাচ্ছি সেটা মন দিয়ে শুনো। আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি নিজের স্বার্থের জন্য তোমার সাথে একটা অনৈতিক সম্পর্ক তৈরি করেছিলাম। আমি তোমার দোষী। দেখো, এখন অবধি যা কিছু হয়েছে আমরা ভুলে যাই। আজ থেকে আমি শুধু তোমার অ্যাক্টিং টিচার, তুমি শুধু আমার জন্য স্টুডেন্ট, that's all.
কিন্তু সিমি এই
সিমি নয়, প্লিজ ম্যাম বলো।
ওকে ম্যাম, আমি এমন কি ভুল করলাম যে এত রেগে রয়েছ?
তুমি কোনো ভুল করনি, আর আমি তোমার ওপর রেগেও নেই। আমি আমার জীবনে কিছু সিচুয়েশনের জন্য আমি পথভ্রষ্ট হয়েছিলাম।
তোমার আমার সম্পর্ক সেরকমই থাকবে যেরকম তুমি প্রথমে এসেছিলে। আমি শুধু তোমার জন্য একজন টিচার আর তুমি আমার জন্য একজন student, that's all. Concentrate on your script আর মন দিয়ে পড়ো।